খাগড়াছড়ি জেলায় আগত ভ্রমণ পিয়াসুদের মধ্যে জনপ্রিয় একটি হোটেল হচ্ছে হোটেল মাউন্ট ইন। সাজেক বাংলাদেশের একটি জনপ্রিয় স্পট হওয়ায় বর্তমানে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভ্রমণ পিয়াসুরা ছুটে আসেন খাগড়াছড়িতে। যারা খাগড়াছড়িতে বেড়াতে আসলে কোন হোটেলে উঠবেন, কোন হোটেলের সার্ভিস ভালো, কোন হোটেলে নিরাপত্তা কেমন, এসব নিয়ে চিন্তিত থাকেন। এছাড়াও যারা খাগড়াছড়িতে আসার আগে অগ্রিম হোটেল বুকিং দিতে চান তাদের জন্যই আজকের ভিডিও। আজকে আমরা দেখাবো খাগড়াছড়ি জেলার অন্যতম এবং সুনামধন্য হোটেল হোটেলে মাউন্ট ইন। আপনাদেরকে দেখাবো আজকে এই হোটেলের পরিবেশ কেমন। এছাড়াও হোটেল ম্যানেজারের সাথে সরাসরি কথা বলবো। এই হোটেলে যদি বুকিং দিতে চান অথবা আপনি এক রাত রাত্রি যাপন করেন তাহলে কেমন পড়বে দাম। এখন আপনাদেরকে এক একটি রুম আমরা ঘুরে ঘুরে দেখাবো এ হোটেলের রুমগুলোর কেমন অবস্থা।
দেখছেন এটা রিসেপশনটা অনেক সুন্দর, আপনার এদিকে চারিদিকে গ্লাস করা, এখান থেকে একদম খাগড়াছড়ির যে মেন সড়ক রয়েছে সেটি সরাসরি দেখা যায়। দেখছেন এখানে যে গাড়ি চলাচল করছে সেগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। এখানে হোটেলে মাউন্ট ইন লেখা আছে। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা আপনার হোটেলে এসেছি, হোটেলের নামটা যদি একটু বলতেন।
আমাদের হোটেলের নাম হচ্ছে হোটেল মাউন্টেন। এটা হচ্ছে খাগড়াছড়ি সদর, কলেজ রোড, নারিকেল বাগান।
যে স্থানটিতে বর্তমান হোটেলের অবস্থা সেটি নারকেল বাগান। যে কেউ চিনতে যদি একটু সমস্যা, আপনার দেখছেন এদিকে চক্ষু হাসপাতাল রয়েছে,
চক্ষু হাসপাতাল আছে বা হেলথ কেয়ার পাশে, সামনে হেলথ কেয়ার আছে,
আবার এদিকে আমি যদি একটু দেখাই আপনার হেলথ কেয়ার রয়েছে, হেলথ কেয়ার হাসপাতাল, আবার লাইফ কেয়ার হাসপাতাল। এদিকে লাইফ কেয়ার হাসপাতাল আর খাগড়াছড়ি চক্ষু হাসপাতাল, এটার সামনে অর্থাৎ রাস্তার পশ্চিম সাইডে এটার অবস্থান। এখানকার যে প্রতিটি রুম আসলে কেমন সেটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, যে সিঙ্গেল ডাবল রুম সব প্রত্যেকটি রুম দেখানোর চেষ্টা করব আপনাদের।
এবং সিক্স সিক্স বেডের রুমও আছে আমার এখানে।
আপনাদেরকে এখন একটা বিগ বড় এবং পাশাপাশি একটু ভিআইপি স্টাইলের একটা রুম দেখাবো, আসুন সেটি দেখাই। দেখছেন রুমটি অনেক বড়, এখানে ডাবল পার্টের রুম। এই সাইডে রয়েছে একটু আড্ডা দেওয়ার জন্য, পাশাপাশি যদি কোনো খাবার খেতে ইচ্ছা হয় খাবার খাওয়ার জন্য দুই সাইডে ডাবল দুটি সোফা রয়েছে, মাঝখানে একটা টি টেবিল আছে। আর এটা বাইরের সাইডে আবার এখানে যেটা আছে এটা অ্যাটাচ টয়লেট রয়েছে, পাশাপাশি এখানে একটা ব্যালকনি আছে। আমরা এবার একটু বেডরুমে যেতে চাই, অর্থাৎ এই সাইডটা তো বসার জায়গা, আমরা একটু এদিকে যেতে চাই। এটিও খুব সুন্দর একটা ডেকোরেশন করেছেন এখানে। আমরা এখন ভিতরে ঢুকবো। ওয়াও, দেখছেন অনেক সুন্দর আসলে। আপনারা দেখছেন ডাবল দুই সাইডে দুটি বড় বড় বেড রয়েছে, এই সাইডেও ডাবল দুইজন থাকা যাবে, এই সাইডেও দুইজন থাকা যাবে। এটা আবার এখানে এসি আছে, আপনাদের এসি আছে, ফ্যান আছে, আপনার কাপড় রাখার জন্য আলনা আছে, ড্রেসিং টেবিল আছে, আবার ওভার ড্রয়ার আছে, চাইলে এখানে কাপড় রাখতে পারবেন। অর্থাৎ একটা গোছালো রুম বলা যায় এটা। আপনাকে এই সাইডটা দেখা যাচ্ছে সুন্দর একটা গ্লাস দিয়ে একটা পার্টিশন দেওয়া হয়েছে। আমরা একটু আবার বাইরের সাইডে যাই, দেখছেন বাইরে হলে ঠিক এখানে চাইলে বসতে পারবেন। দুই সাইডে দুটি ডাবল ডাবল সোফা রয়েছে, মাঝখানে একটি টেবিল রয়েছে, এই সাইডে আছে আপনার অ্যাটাচ টয়লেট। মোটামুটি একটা সুন্দর জায়গা, আপনি খাগড়াছড়িতে আসলে উঠতে পারেন মাউন্টেন হোটেলে। এটা একটা মোটামুটি সুনামধন্য একটি হোটেল। এটা আমরা বের হয়ে যাচ্ছি এই রুম থেকে। এই রুমটির নাম কাপড় রুম জানিয়েছেন হোটেলের ম্যানেজার তিনি। এই রুমটি সুন্দর করে সাজানো হয়েছে একটি ছোট্ট একটি ফ্যামিলির জন্য, অর্থাৎ কাপল, স্বামী স্ত্রী, আমরা তেমনটাই বুঝি। এই রুমটিতে কি আছে আমি যদি আপনাদেরকে দেখাই, একটা থাকার জন্য একটি বেড রয়েছে এখানে ডাবল সিটের, আর এখানে সোফা রয়েছে দুই সেট, ছোট ছোট দুইটি। আর এদিকে আপনার একটা সোফা রয়েছে, পাশাপাশি খাওয়ার জন্য, এগুলো যত সম্ভব খাওয়ার জন্য টেবিল আছে। অ্যাটাচড টয়লেট দেখতে পাচ্ছি এখানে, এটি অ্যাটাচ টয়লেট। টয়লেটও আপনার পরিবেশটা অনেক সুন্দর জন্য। এদিকে একটা এসি দেখা যাচ্ছে, অর্থাৎ হ্যাঁ এটি এসি রুম, আপনি এসিও ব্যবহার করতে পারেন, আবার এখানে ফ্যানও আছে, এসি ফ্যান দুটোটাই ব্যবহার করতে পারবেন। একটা পরিবারের জন্য যা যা লাগে ছোট এই রুমটিতে সবগুলাই আসলে আছে। তো যদি কেউ আসতে চান অবশ্যই খাগড়াছড়িতে আসতে পারেন হোটেল মাউন্টেনে। তিনজন যদি কেউ আসতে চান তাও তাদের জন্য এখানে সুযোগ অন্য সুযোগ রয়েছে। আমি এখন তিনজন বিশিষ্ট একটা রুম দেখাবো আপনাদেরকে। দেখছেন এটি হচ্ছে তিনজন বিশিষ্ট, এখানে দুইজন থাকতে পারবে একসাথে, এখানে একজন থাকতে পারবে। হ্যাঁ, ঠিক এখানে সেম অবস্থা, এসি আছে, আপনার ফ্যান আছে, আপনার এদিকে আলনা আছে, ড্রেসিং টেবিল রয়েছে, ওয়ার্ডরোব রয়েছে, এখানে ডাবল একটি সোফা রয়েছে। আবার এখানে একটা বিষয় হচ্ছে আপনার কোনো সমস্যা যদি হয়ে থাকে সাথে সাথে রিসিপশনের সাথে কথা বলার জন্য এখানে একটা টেলিফোন রয়েছে, এখান থেকে সরাসরি রিসিপশনে কথা বলা যাবে। তো ভাই আপনাদের রুমগুলো তো আমরা ঘুরে ঘুরে দেখলাম, দেখেছি, রুমগুলোর পরিবেশও অনেক সুন্দর। আসলে আপনাদের রুমগুলা বিশেষ করে ঢাকা চট্টগ্রাম থেকে যারা আসে খাগড়াছড়ি ঘোরার জন্য, বিশেষ করে সাজেক এবং খাগড়াছড়ি পাহাড়ি অঞ্চল, আলুটিলা, সব বেশ কিছু পর্যটন স্পট খাগড়াছড়ি রয়েছে।
জি,
আপনাদের এখানে যদি কেউ আসে তাহলে আপনারা তাদেরকে কেমন প্রাইজে রুমগুলা দেন যদি একটু বলতেন।
আসলে আমাদের এখানে আপনার বিভিন্ন কোয়ালিটির রুম আছে। আপনার আপনি তো রুমগুলো দেখেছেন নিশ্চয়ই, তো বিভিন্ন কোয়ালিটির রুম আছে। আপনার আমাদের রুম অনুযায়ী আমাদের রেটগুলো এক হাজার পাঁচশো, এক হাজার থেকে আপনার তিন হাজার টাকা পর্যন্ত আমাদের রুম আছে।
এসি রুমগুলার রেট কেমন?
আপনার এসি আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটি এসি রুমও আছে এরকম। আপনার এসি এক থেকে একেবারে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আছে।
দর্শক, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যারা ঢাকা চট্টগ্রাম সহ বড় বড় শহর থেকে এখানে ঘুরতে আসেন তাদের জন্য একটা মেসেজ, সেটি হচ্ছে আমরা ঢাকা চট্টগ্রাম যখন এসি রুমগুলাতে প্রবেশ করতে চাই তাহলে দেখা যায় সেখানে পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার এরকম একটা রেঞ্জ থাকে। কিন্তু খাগড়াছড়িতে আসলে এত বড় প্রাইস ওরা নেয় না, সিম্পলি অর্থাৎ যে কেউ আসে যাতে স্বচ্ছন্দে এসি রুমে থাকতে পারেন সেজন্য তাদের রেটটা একদম কম, সেটি আমার কাছে মনে হচ্ছে আর কি। তো আপনাদের এখানে এই রুমগুলোর সিস্টেম কি সিঙ্গেল ডাবল কি কজন পর্যন্ত থাকতে পারে এক রুমে?
জি, আমার এখানে আপনার সিঙ্গেল থাকতে পারবে একা, তারপর হচ্ছে দুইজন, তিনজন, চারজন, ছয়জন, ওরকম কোয়ালিটি আমার রুম আছে, ছজন পর্যন্ত থাকতে পারে।
আচ্ছা দর্শক, খাগড়াছড়িতে যারা ঘুরতে আসে, বিশেষ করে এরা দেখা যায় একটা ফ্রেন্ড সার্কেল একটা বেস নিয়ে আসে অথবা ফ্যামিলিগত একটা বেস নিয়ে আসে, যেমন পাঁচ ছয় জন নিয়ে আসে, তখন তারা এখানে আসলে যখন একই রুমে চাইলে ছয় জন পর্যন্ত তারা থাকতে পারবে, অর্থাৎ বড় রুম করেছেন এখানে। একটা বিষয় আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যারা ঢাকা, চট্টগ্রাম সহ কুমিল্লা, দেখা যায় যে আপনার সিলেট, বিভিন্ন জায়গা থেকে এরা আসে।
বিভিন্ন অঞ্চল থেকে আসে। হ্যাঁ,
অনেক সময় আমরা দেখেছি দেশের বাইরে থেকে অনেক লোক আসে, কিন্তু আসার আগে অনেকে সংকুচিত হয়ে যান যে আমরা আসলে খাগড়াছড়ি যাবো, কোথায় উঠবো, কোন জায়গায় উঠবো, এরকম একটা দ্বিধাদ্বন্দ্বে থাকেন।
জি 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 আসে।
সেক্ষেত্রে ওখান থেকে সরাসরি আপনাদের কাছে যোগাযোগ করার এবং ওখান থেকে আপনাদের রুমগুলো বুকিং দেওয়ার কোনো সুযোগ আছে কিনা?
হ্যাঁ, ওখান থেকে অবশ্যই সুযোগ আছে। আমাদের একটি পেজ আছে, পেজটার নাম হচ্ছে হোটেল মাউন্ট ইন, এটা দিয়ে সার্চ করলে হবে। তো ওই পেজে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে আসতে পারবে।
আরেকটা বিষয় হচ্ছে আপনাদের সরাসরি নাম্বারটা যদি একটু বলতেন, আমাদের অনেক অডিয়েন্স তো দেখছে এটি সামনে।
জি আমাদের জি আমাদের নাম্বারটা হচ্ছে zero one eight six four eight three zero eight double zero, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বার। তো আপনারা যারা আসতে চান অবশ্যই আমাদের নাম্বার যোগাযোগ করে তারপর আসবেন।
এই হোটেলের একটা ফেসবুক পেজ রয়েছে, ওই পেজে তাদের ডিটেলস দেওয়া আছে, যে চাইলে ফেসবুকে সার্চ করে পেজটি নিয়ে ওখান থেকে নাম্বারগুলো নিয়ে ওদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা ভিডিও ডিসক্রিপশনে, ভিডিওর যে স্ক্রিন, সেখানে ওদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ওখানে ওই নাম্বারে সরাসরি যোগাযোগ করে কথা বলতে পারবেন। তো আর এখানে আরেকটা বিষয় হচ্ছে, আপনারা সরাসরি খাগড়াছড়িতে এসে আপনাদেরকে রুম বুকিং দিতে হবে না, আপনারা আপনাদের বাসায় থেকে খাগড়াছড়ি আসার আগেই এখানে বুকিং দিয়ে আসতে পারবেন। বিশেষ ক্ষেত্রে কোনো ডিসকাউন্ট দিচ্ছেন কিনা এই বিষয়ে
তবে বিশেষ করে আপনার এই পেজ এর ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমি অবশ্যই ডিসকাউন্ট করে দিব। তবে কত পার্সেন্ট দেবো সেটা এখন বলতেছি না, তবে ডিসকাউন্ট করে দিব। আপনি পেজের নাম বললে অবশ্যই ডিসকাউন্ট করে দিব।
কথাটা শুনে আপনি খুশি লাগলো। বিষয়টা হচ্ছে এই ভিডিওটি দেখার পরে আপনারা যদি কেউ ফোন দিয়ে ওনাদের কাছে রুম বুকিং দেন, আর যদি আমার পেজটি কথা বলেন Stv Protidin, এই পেজটি দেখে ওনাদের সাথে যোগাযোগ করেছেন, তাহলে ওনারা কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন।